Narsingdi র মনোহরদী উপজেলার বড়চাপা ইউনিয়ন মহাবিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হল বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত কর্মী সম্মেলন। বুধবার বিকেল 3টায় শুরু হওয়া এই সম্মেলনে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল সহ যোগ দেন শত শত নেতাকর্মী। অনুষ্ঠানে সভাপতি হিসেবে বক্তব্য রাখেন বড়চাপা ইউনিয়ন জামায়াতের আমির ডাক্তার শাহজাদা পারভেজ। সম্মেলনের প্রধান অতিথি ছিলেন Narsingdi ৪ মনোহরদী বেলাবো আসনে জামায়াত মনোনীত এমপি প্রার্থী জননেতা মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
যারা পদে পদে হুমকি ধমকি দেয়, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে, আজকে আপনাদের হাতে মোবাইল আছে কি নাই? সাথে সাথে সেটা ভিডিও করে প্রচার করে দিবেন। কোন সন্ত্রাসী, কোন হুমকিদাতা যেন নির্বাচনী আচরণবিধি কোথাও লঙ্ঘন করতে না পারে।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা প্রফেসর শওকত আলী, মনোহরদী উত্তর জামায়াতের আমির মাওলানা ইকবাল হুসাইন এবং মনোহরদী উপজেলা দক্ষিণ আমির মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ। বক্তব্যে প্রধান অতিথি বলেন, মনোহরদী বেলাবকে চাঁদাবাজি, সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত করতে জামায়াতে ইসলামের বিজয়ের বিকল্প নেই।
আজকে আমরা যে শপথের কথা বললাম, আপনারা আপনাদের থানা আমির, ইউনিয়ন আমিরের কথা শুনবেন, তাদের আনুগত্য করবেন, কেন্দ্র কমিটির কথা শুনবেন, তাদের আনুগত্য করবেন। হয়তোবা কালকে পরশু বা আজকে সরকার যেমনটা বলছে শিডিউল ঘোষণা করতে পারে। এই শিডিউল ঘোষণা করার পরে নির্বাচনী কিছু আচরণবিধি থাকবে, সেই আচরণবিধি মান্য করে সীমার ভিতরে থেকে আপনারা নির্বাচনী কাজ পরিচালনা করবেন।
Merit Residential School, Narsingdi. English version, play to class 10. Admission open. Let the journey begin from here. Connect us, Merit Residential School, Narsingdi, West Brahmandi, Narsingdi. Next to the Udvash and Retina Coaching. Call 01711273572 or 01346051889 or 01842882825.
সম্মেলনে অংশগ্রহণকারী নেতারা জানান, আগামীতে তারা বাংলাদেশ জামায়াতে ইসলামীকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে চান।